সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। আজ ছাত্র জনতার বিপ্লবের এক মাস পূর্তি, আপনারা সবাই জানেন। 2024 সালের আগস্ট, আজকে থেকে ঠিক এক মাস স্বৈরাচারী শেখ হাসিনার বিরুদ্ধে ছাত্র জনতা যে বিপ্লব করেছিল, আজ সেই বিপ্লবের আমরা এক মাস পূর্তি উদযাপন করছি। আমি একটু করে প্রথমে ছাত্র জনতার যে বিপ্লব, সেই বিপ্লবের পটভূমিটা বলতে চাই। সেই বিপ্লবের মূল পটভূমি হচ্ছে রাষ্ট্র সংস্কারের জন্য ছাত্ররা বারবার আন্দোলন করেছে এবং সেই আন্দোলনের মূল দাবিগুলো ছিল মূলত কোটা সংস্কার। সেখানে কখনোই সরকার পতন তাদের দাবি ছিল না। সরকার যখন তাদের এই নৈতিক দাবিকে বারবার অস্বীকার করেছে, তাদের উপর জেল জুলুম, নির্যাতন, হত্যাযজ্ঞ চাপিয়ে দিয়েছে, এর ফলশ্রুতিতে জুলাই থেকে ছাত্র জনতা একসাথে মাঠে নেমে আসে এবং শেষ পর্যন্ত তাদের দাবিগুলো ছিল শান্তিপূর্ণ এবং একটা দাবিও কিন্তু সরকার বিরোধী ছিল না। কিন্তু সরকার শুধুমাত্র পুলিশকে লেলিয়ে দেয়নি, শুধুমাত্র 800 জনকে শহীদ করেনি, তারা সেখানে অন্যান্য নিরাপত্তা বাহিনী সহ সবাইকে লেলিয়ে দিয়েছে ছাত্র জনতাকে হত্যা করার জন্য। এমনকি সীমান্তরক্ষী বাহিনীদেরকে নিয়োগ করা হয়েছিল ছাত্র জনতাকে হত্যা করার জন্য, যেখানে পৃথিবীর কোনো দেশে সীমান্ত রক্ষী বাহিনীকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হিসেবে স্বীকৃত হয়নি এবং আন্তর্জাতিক কোনো আইন বা দলিল অনুসারেও কিন্তু সীমান্তরক্ষী বাহিনী আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হিসেবে সংজ্ঞায়িত নয়। পরে সরকার সেনাবাহিনী সহ অন্যান্য প্রতিরক্ষা বাহিনীকেও কিন্তু ছাত্র জনতার বিরুদ্ধে লেলিয়ে দেয় এবং কারফিউ জারি করে এবং আন্তর্জাতিক কোনো আইন এবং সনদ অনুসারে কিন্তু কোনো প্রতিরক্ষা বাহিনী আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হিসেবে পরিগণিত হয় না। কিন্তু সেখানে সরকার ছাত্র জনতার বিরুদ্ধে প্রতিরক্ষা বাহিনীকেও কিন্তু নিয়োগ করে এবং তাদের উপর নির্বিচারে গুলি এবং হত্যাযজ্ঞ চাপিয়ে দেওয়া হয়। এর ফলে ছাত্ররা এক দাবিতে চলে আসে এবং সেটি হচ্ছে স্বৈরাচারী একনায়ক শেখ হাসিনার পতন কিংবা সরকার বদল। ফলে 5ই আগস্ট ছাত্র জনতার রক্তপাতহীন অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা ক্ষমতা ত্যাগ করে ভারতে পালিয়ে যেতে বাধ্য হন। এই হচ্ছে ছাত্র জনতার বিপ্লবের সংক্ষিপ্ত ইতিহাস। বিপ্লব সাধিত হলো। নোবেল বিজয়ী অর্থনীতিবিদ প্রফেসর ডক্টর মাহমুদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়, যেখানে ছাত্র জনতার দুজন উপদেষ্টাকে নিয়োগ দেওয়া হয়। আজকের এই দিনে এসে বিপ্লবের এই সুফল যদি আমরা মানুষের ঘরে ঘরে পৌঁছাতে চাই, আমরা কিছু সুস্পষ্ট দাবি উত্থাপন করেছি। আমাদের সে দাবিগুলো হচ্ছে, আমি দাবিগুলো একটু করে সবাইকে বলছি সবার জন্য, যাতে আমরা বিপ্লবের এই ফসল যদি ঘরে তুলতে চাই, অবশ্যই আমাদেরকে এই দাবিগুলো পূরণ করতে হবে। এই ছাত্র জনতার যে বিপ্লব, সেই বিপ্লবের মূল দাবিগুলো ছিল আসলে এগুলোই। এগুলো মানুষের প্রাণের দাবি, ছাত্র জনতার প্রাণের দাবি। তার মধ্যে প্রথম দাবিটি হচ্ছে সংবিধান সংস্কার করতে হবে। আমরা যে সংবিধানটি এখন মেনে চলছি সেটি হচ্ছে একটি মৃত সংবিধান। এই সংবিধান দিয়ে যদি আমরা দেশে পরিবর্তন আনতে চাই, কাঙ্ক্ষিত রাষ্ট্র সংস্কার করতে চাই, সেটা কখনোই সম্ভব হবে না। আমাদের দ্বিতীয় দাবিটি হচ্ছে সকল শহীদদের আত্মার মাগফেরাত উপলক্ষে দোয়া করা এবং সেটা সরকারিভাবে উদযাপন করা। যথাশিগগির শহীদদের স্মৃতি সংরক্ষণের উদ্যোগ গ্রহণের জন্য আমরা দাবি জানাচ্ছি। সকল শহীদের পরিবারের জন্য আর্থিক সহায়তা সহ পুনর্বাসনের দাবি জানাচ্ছি। আহত সকল আন্দোলনকারীদের সুচিকিৎসা এবং পুনর্বাসনের দাবি জানাচ্ছি। একই সাথে আমরা মিথ্যা মামলার আসামিদের বেকসুর মুক্তি দিতে হবে, সেটা আমাদের দাবি। যে গণহত্যা চালানো হয়েছে সেই গণহত্যার আন্তর্জাতিক তদন্ত হতে হবে এবং রাষ্ট্র সংস্কারে ছাত্রদের যে ইনসাইট রয়েছে সেই ইনসাইটগুলো নিয়ে রাষ্ট্র সংস্কার করতে হবে। এবং যে একনায়ক এবং যে স্বৈরাচারী সরকার ছিল, সেই স্বৈরাচারী সরকার যে দেশের বাইরে অর্থ পাচার করেছে, সেই অর্থ পাচারকৃত অর্থ ফেরত আনতে হবে এবং স্বৈরাচারী সরকারের সমস্ত নিপীড়নমূলক আইন রহিত করতে হবে। স্বৈরাচারী সরকারের অধীনে যেসব আমলা এবং মন্ত্রীরা এবং নিরাপত্তা বাহিনীর সদস্যরা ছাত্রদের উপর এবং জনগণের উপর হত্যাযজ্ঞ চালিয়েছে, শোষণ, নিপীড়ন, নির্যাতন, লাঞ্ছনা, বঞ্চনা করেছে, তাদের তালিকা করতে হবে এবং তাদের বিচার করতে হবে। 15 বছরের সমস্ত হত্যা, গুম, খুন তদন্তের জন্য স্বাধীন তদন্ত কমিশন এবং আন্তর্জাতিক ট্রাইব্যুনাল করতে হবে এবং একই সাথে যত ধরনের অপরাধ সংঘটিত হয়েছে সব অপরাধের বিচার করতে হবে এবং সুষ্ঠু তদন্ত করে অপরাধীদের যথোপযুক্ত শাস্তি দিতে হবে এবং ভবিষ্যতে গণতান্ত্রিক পরিবর্তনের জন্য সুনির্দিষ্ট আইন প্রণয়ন করে সুন্দর সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করে গণতান্ত্রিক সরকারের হাতে ক্ষমতা অর্পণ করতে হবে। সবাইকে অনেক ধন্যবাদ। বিপ্লব দীর্ঘজীবী হোক। বাংলাদেশ জিন্দাবাদ।